আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
হালকা না।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কি শোনাই রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি না, ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি না, মরণ কালে একবার যেন, মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, না পাই সে কালে প্রেম যাইবে বিফলে, যদি না পাই তোমারে প্রেম যাইব বিফলে। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো এই যে ত্রিপুট বাদক হৃদয় ভাই আছে এখানে, আবার ঢোল বাদক হিমেল ভাই, সাথে আছে বাজি বাসি মাজারুল। তো আমি Adori Sorkar, আমাকে তো অনেকে চিনে নেই। তো আমরা ওরা আসছে ঘুরতে, তো আমরা আমার দোকান দেখতে, তো আমরা একটু দুষ্টামি করে ভিডিও করলাম আর কি। ভুল বেদবি ক্ষমা করবেন। যদি আমাদের গান একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আরো ভালো ভালো গান পেতে চ্যানেলের পাশে থাকুন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
Like, comment, share চাই।
সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম।